যে sheikh hasina র মতন একজন ডিক্টেটর, তাকে পৃথিবীর কোনো দেশ নিতে রাজি না।
হুম।
তাকে তো মার্শাল কোর্ট শুধু না, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে।
হুম।
সে দেশে আসবে কিভাবে? সেই পরিবেশ আমরা তো চাই, আমরা তো চাই, এদেশের জনগণ চায়, bnp না, এদেশের জনগণ চায় যে তাকে নিজ হস্তে তার বিচার করতে।
হুম। হুম।
এ পর্যন্ত bangladesh এ অনেক পট পরিবর্তন হয়েছে, কিন্তু পালানোর যে অভিজ্ঞতা কিংবা পালানোর যে মানে ইয়ে, সেটা একমাত্র awamileague এরই আছে। কারণ আমরা জানি পঁচিশে মার্চের রাত্রে কিন্তু অনেকেই বলে যে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিল এবং পাকিস্তানে চলে গিয়েছিল। এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা অসুস্থ হয়ে আছে এবং প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছে এবং অনেকে সারা জীবনের জন্য হয়তো পঙ্গু হয়ে গেছে, তাদের প্রতি মর্মবেদনা জানাই। কারণ আজকে যদিও আহ রাশেদ যে কথাটি বলার চেষ্টা করেছিল, করছে যে ছাত্ররাই শুধু করেনি, কিন্তু শুরু কিন্তু ছাত্ররাই করেছিল। একটি কথা বলতে হয় যে ছাত্ররাও জানতো না যে তাদের এই বৈষম্য বিরোধী যেটা কোটা সংস্কারের আন্দোলন শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনের দিকে ধাবিত হবে, এবং এর পিছনে সরকারি দায়ী ছিল, বিশেষ করে sheikh hasina এবং তার যে মন্ত্রী পরিষদ। কারণ আমরা সবাই জানি এগুলি অতীতে, যদিও খুব বেশি দিনের না, কিন্তু এই কথা bangladesh এ থেকে বিদেশ থেকে শুরু করে সবাই জানে যে তার মুখের ভাষা এবং তার মন্ত্রীদের যে নির্দেশাবলী ছিল, তার কারণেই কিন্তু এত দ্রুত এই সরকারের পতন হয়েছে। একটি কথা বলতে চাই যে এ পর্যন্ত bangladesh এ অনেক পট পরিবর্তন হয়েছে, কিন্তু পালানোর যে অভিজ্ঞতা কিংবা পালানোর যে মানে ইয়ে, সেটা একমাত্র awamileague এরই আছে। কারণ আমরা জানি পঁচিশে মার্চের রাত্রে কিন্তু অনেকেই বলে যে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিল এবং পাকিস্তানে চলে গিয়েছিল। তারপরে পনেরোই আগস্ট যে মানে হত্যাকাণ্ডটি হলো, আমি এটাকে নিন্দাই জ্ঞাপন করি, কারণ এটা কোনো মানে নিন্দনীয় ব্যাপার, এটা প্রশংসার দাবিদার রাখে না, যে কোনো হত্যাকাণ্ডই নিন্দনীয় ব্যাপার। কিন্তু তারপরেও কিন্তু মোস্তাক পালিয়ে যায়নি এদেশ ছেড়ে। নয় বছর শাসন করার পরে যারা, যাদেরকে মানে এরশাদকে আমরা স্বৈর শাসক বলি, সেও কিন্তু ক্ষমতা হস্তান্তর করার পরে দেশেই ছিল। এবং এক এগারোর যে কুশীলবরা, তারা যখন আমাদের দেশনেত্রী বেগম khaleda zia আপসীন নেত্রীকে বলেছিল, সে বলেছিল যে আমার বিদেশে কোনো ঠিকানা নাই, bangladesh ই আমার ঠিকানা। অথচ চিকিৎসার নামে তখনও কিন্তু sheikh hasina বিদেশে গিয়েছিল এবং তাকে দেশে ফিরতে মানে বাধা দেওয়া হয়েছিল। তখনও কিন্তু khaleda zia তাকে দেশে কেন ফেরানো হবে না সেখানে ভূমিকা রেখেছিল। এবং এখন আবারও আমরা দেখলাম যে দুই দিন আগে sheikh hasina বলল যে আমি নাকি পালিয়ে গিয়েছি, sheikh hasina পালায় না, কিন্তু দুদিন পরেই তার যে পরিণতি এবং যেভাবে সে পালিয়ে গেল, তার সমস্ত মন্ত্রী পরিষদ থেকে তার এই এত বড় দল, দলের প্রত্যেকটা নেতা কর্মীকে একটা অনিশ্চয়তার মধ্যে রেখে পালিয়ে গেল, এই রেকর্ড কিন্তু আওয়ামী লীগেরই আছে। সুতরাং এরপরে জয় যে বক্তব্যগুলি দিল, এটা তো অসংলগ্ন হওয়াটাই স্বাভাবিক। কারণ পনেরো ষোলো বছর যে স্টিম রোলার এদেশের জনগণের উপর চাপিয়ে তারা যেভাবে দেশটাকে লুটে পুটে খেয়েছে, সেখান থেকে হঠাৎ করে যদি তাদের এইভাবে অধপতন হয়, এবং শুধু তাই না, sheikh hasina দেশে কে ফিরে আসবে এবং টুঙ্গিপাড়া কিংবা গোপালগঞ্জ কিংবা আমরা যাদেরকে মানে সংখ্যালঘু বলি, সংখ্যালঘু শব্দটা কখনোই বলা উচিত না, কারণ তারাও এদেশেরই আহ বাংলাদেশি, তারা এদেশে তাদের জন্ম, এদেশে তাদের আইডেন্টিটি। সুতরাং এখানে হয়তো মুসলমানের সংখ্যা বেশি, তাদের সংখ্যা কম, কিন্তু তারা বাংলাদেশি। এবং আমাদের যে আদর্শ, আমাদের bnp র আদর্শই কিন্তু আমরা বাংলাদেশি, আমরা কিন্তু কখনো বলি না আমরা বাঙালি, কারণ এই দেশে শুধু বাংলা ভাষাভাষীরাই অবস্থান করে না, এই দেশে বিভিন্ন ধরনের উপজাতি থেকে শুরু করে বিভিন্ন বর্ণে বিভিন্ন ভাষাভাষীরা এই দেশে মানে অবস্থান করে, তাদের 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 এটা ঠিকানা। সুতরাং আমরা সবাইকেই সবাই মিলে আমাদের যে আদর্শ, আমাদের যে দলের নাম বাংলাদেশি জাতীয়তাবাদ। তো এখানে যে কথাটি বললেন যে আমার অনুভূতি কি, অনুভূতি হলো হ্যাঁ অবশ্যই ছাত্রদেরকে এই যে অভ্যুত্থানে, এই অভ্যুত্থানে তাদেরকে তাদের কৃতিত্বের দাবিদার তারা হতেই পারে, কিন্তু আজকে এই যে রাশেদ যেটা বললো, হ্যাঁ সে অনেক কিছুই জানে, আমরাও জানি যে পরবর্তীতে যদি মানে প্রত্যেকটি রাজনৈতিক দল bnp থেকে শুরু করে, কারণ এটা তো তাদের যৌক্তিক দাবি ছিল, এটা তো কোনো রাজনৈতিক দাবি ছিল না, এটা যৌক্তিক দাবি ছিল যে কোটা সংস্কার করতে হবে। এটা কিন্তু মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কোনো দাবি ছিল না, এই দাবিটা ছিল যে মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের একটি সময় পর্যন্ত তাদের হয়তো সন্তানরা এটার সুফল ভোগ করার জন্য তাদেরকে দেওয়া হলো, কিন্তু এখন নাতিপুতি এই যে কথাগুলি এবং মানে মানে অনেক বড় একটি অংশ তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধাদের যদি সত্যি সত্যি মুক্তিযোদ্ধাদেরই এবং ঠিকভাবে রিক্রুট হতো, মুক্তিযোদ্ধার নামে আওয়ামী মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধ করেনি করে কিংবা তাদের সঙ্গে এখানে হলো আওয়ামী মুক্তিযোদ্ধা নামে তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্যই কিন্তু এই কোটাটাকে রাখা হয়েছিল, যার জন্য এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে।
জি।
আরেকটি কথা, এখন আমাদের মাঝে এখানে সকল রাজনৈতিক দল, কারণ প্রথম দিন সাইদ মারা গেছে, কিন্তু সেকেন্ড যে মৃত্যুটায় চিটাগাঙ্গে সেটা কিন্তু ছাত্র দলের ছেলে মারা গেছে।
হুম।
সুতরাং এখানে কোনোভাবেই অস্বীকার মানে করার কোনো উপায়ই নাই যে সকল পর্যায়ের সকল ছাত্র মানে রাজনৈতিক দল এবং যারা বাংলাদেশের এই হায়না সরকারের হাত থেকে মুক্তি পেতে চেয়েছে সকলেই নেমে এসেছিল, সকলের এই গণ অভ্যুত্থানে মানে অবদান আছে। আজকে যারা বলছে যে এখানে কি নানিকে রেখে দাদিকে, দাদিকে রেখে, এটা তো মানে কথার কথা, মানে মানুষের কথা, কিন্তু এই অভ্যুত্থানের অর্থটা কি? একটি গণ মানুষের মানে ভোটাধিকার ফেরত দেওয়া, বাক স্বাধীনতা ফেরত দেওয়া, এবং তার জন্যই কিন্তু আজকে এই পরিবর্তনটা এসেছে। সুতরাং ভোটাধিকার যদি ফেরত আসে, নিরপেক্ষ নির্বাচন আসে, তখন জনগণ যদি নানি বাদ দিয়ে দাদিকে নেয়, বা awamileague বাদ দিয়ে bnp কে চায়, bnp কে বাদ দিয়ে অন্য কাউকে চায়, নতুন কোন সংগঠন থেকে চায়, সেটার জন্য তো আজকে এই অভ্যুত্থান, সেটার জন্য তো আজকে ষোলো বছর মানুষ নিষ্পেষিত হচ্ছে যে আমাদের অধিকার, ভোটাধিকার ফেরত দাও, তারই তার জন্য তো আজকে এই মিড টার্ম সরকার আসছে।
জি।
সুতরাং যে যেটাই বলুক না কেন, এই নির্বাচনের আগে যে প্রত্যেকটি ইনস্টিটিউশন শেষ হয়ে গেছে, এমন কোন আজকে কি আপনি বলেন এই নির্বাচন কমিশন রেখে যত চেষ্টাই করা হোক, এই এসপিডিসি রেখে যত চেষ্টাই করা হোক, প্রশাসনে এই ভূতগুলিকে রেখে, এই আওয়ামী ঘরানাদেরকে রেখে নিরপেক্ষ নির্বাচন কি সম্ভব? সুতরাং আজকে এগুলিকে পরিষ্কার করে, জঞ্জাল যত আছে সবগুলিকে পরিষ্কার করে যখন মানুষের ভোটাধিকার ফেরত দেওয়া হবে, ভোটের মাধ্যমে যখন একটি সরকার নির্বাচিত হবে, সে সরকারকে সবাই স্বাগত জানাবে, এবং সে সরকার যদি bnp র আসে সেখানে তো স্বাগত না জানানোর মতো কিছু নাই। সুতরাং আজকে এই বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, আজকে যে গণ অভ্যুত্থানে যারা সম্পৃক্ত ছিল তাদের মধ্যে, তাদের ভিতরে একটি মানে বিভেদ সৃষ্টি করার জন্য এইভাবে কথাগুলি বিভিন্ন ভাবে, কারণ যারা যারা চলে গেছে, যে কথা কলিমুল্লাহ ভাই বলল, তারা তাদের হাতিয়ারগুলি ব্যবহার করছে, তা তো করবেই, এটা স্বাভাবিক কথা।
জি। জি।
আজকে আপনি চিন্তা করেন যে sheikh hasina র মতন একজন ডিক্টেটর, তাকে পৃথিবীর কোনো দেশ নিতে রাজি না, তাকে তো মার্শাল কোর্ট শুধু না, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে, সে দেশে আসবে কিভাবে?
হুম। হুম।
সেই পরিবেশ আমরা তো চাই, আমরা তো চাই, এদেশের জনগণ চায়, bnp না, এদেশের জনগণ চায় যে তাকে নিজ হস্তে তার বিচার করতে, কিন্তু সে তো সেই ভয়েই তো দেশ থেকে পালিয়ে গেছে।
হুম। হুম।
এবং তার যে অভিভাবক, যে কথাটা বলা হয় কলিমুল্লাহ ভাই বলল, তার অভিভাবক একমাত্র তাকে, এবং তারপর না তাকে কিন্তু সময় দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টা, ডিসিশন নেন কোন দেশে যাবেন, কিন্তু কোন দেশ যখন তাকে নিতে, এর চেয়ে ঘৃণা আর কিভাবে দেশে বিদেশে ঘৃণিত ব্যক্তি আর কিভাবে মানুষ প্রকাশ করবে। সুতরাং আজকে যারা এখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা, তারা তো চেষ্টা করবেই, কিন্তু আমাদেরকে বিভ্রান্ত হলে চলবে না। আমাদের লক্ষ্য একটি, সেটি হলো একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে মানুষ যেন তাদের সরকার গঠন করতে পারে, এবং তার জন্য এই যে ইন্টারিম গভর্নমেন্ট যারা এসেছে তাদেরকে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে।
জি
আমরা যদি নিজেদের ভিতরে অন্যের কথা এবং যারা চাচ্ছে যে এইভাবে অরাজকতা করে এই পনেরোই আগস্টকে নিয়ে একটি ফোনালাপ তো ফাঁস হয়েছে, হাসিনা কিভাবে তার নেতাদেরকে, মানে ছাত্রলীগের নেতা তো এখন নাই, এখন কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে পনেরোই আগস্টকে তোমরা সবাই dhaka আসো। এই যে অভ্যুত্থান, যেটি কালকে জুডিশিয়াল অভ্যুত্থান হওয়ার চেষ্টা করেছিল, মানে হয়েছিল, এটাকে যেভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনাকে মানে পালিয়ে যেতে হয়েছে, প্রত্যেকটি অভ্যুত্থানকে আমাদেরকে এই মানে আমাদেরকে নস্যাৎ করতে হবে, এবং এই নস্যাৎ যেন আমরা করতে না পারি তার জন্য কিন্তু আজকে এই যে হিন্দু সম্প্রদায়কে, যেখানে তাদের যে মহাসচিব, তাদের যে মহাসচিব প্রামাণিক, সে নিজেই বলছে, এই যে কালকে যারা শাহবাগে আসলো, একটা দুইটা প্রমাণ তো তারা দিতে পারলো না, বরঞ্চ Facebook, social media, media, print media, electronic media ভুরি ভুরি যে awamileague এখানে বোম ফুটাতে বলছে, এখানে মিথ্যা কথা বলা হচ্ছে, এখানে এটা করা হচ্ছে, একটা দুটা।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। জি জি জি
হ্যাঁ, একটি কথা, আওয়ামী লীগের আওয়ামী লীগের
জি, না, এই এই- এই পর্যায়ে শেষ করতে হবে, শেষ করতে হবে, অনেক লম্বা হয়ে গেছে, এই শেষ করতে হবে।
একটি একটি কথা বলে শেষ করি, আওয়ামী লীগের বাড়িতে কি হামলা হয় নাই?
হুম,
যারা মুসলমান awamileague, ছাত্রলীগ, মানুষের ক্ষোভ, আমি নির্যাতিত হয়েছি, সুতরাং যদি একটি মুসলমান awamileague, ছাত্রলীগ কিংবা যুবলীগের বাসায় হামলা হলে সেটা যদি সেভাবে না আসে, একটি হিন্দু awamileague, সে তার দ্বারা যদি আমি ষোলো বছর নির্যাতিত হই, এটা যদি ব্যক্তিগতভাবে তখন যদি সে সেই সুযোগ সুযোগটা নেয়, সেটাকে সাম্প্রদায়িক বলে কিংবা ধর্ম মানে সংখ্যালঘুদের উপর নির্যাতন বলে চালিয়ে দেওয়া, এটা আর চলবে না।
হুম,
এটা আর এদেশের মানুষ খায় না এবং বিশ্ব খায় না, যত কিছুই বলা হোক না কেন। আরেকটি কথা আপনারা বলেছিলেন যে এই যে নদীর পাড়ে ইয়াতে এত এত লোক, খোঁজ নিয়ে দেখেন এরা কারা, এরা কারা?
জি জি জি, এটা এটা প্রমাণিত হয়ে গেছে, আমরা জানি, জি অবশ্যই এগুলো জানি, আমরা জানি, এগুলো অলরেডি প্রকাশ হয়েছে। আপনাকে ধন্যবাদ।